একবার ভাবুন তো, একটা ফানুসের দাম একশো পঞ্চাশ টাকা, ফুটপাতের একটা সোয়েটারের দামও একশো পঞ্চাশ টাকাই। ফানুস একবারেই উড়ে যাবে, কিন্তু সোয়েটারটা পরা যাবে কয়েক বছর ধরে। দুটো ফানুসের দামে মোটামুটি মানের একটা কম্বল কেনা যাবে, যা ব্যবহার করা যাবে চার পাঁচ বছর ধরে। থার্টি ফার্স্ট নাইটে হাজার হাজার ফানুস উড়বে আকাশে, তাতে অন্ধকার রাতটা কিছু সময় আলোয় ঝলমলে হবে। কিন্তু আপনি কি সেই অন্ধকার দেখেছেন কখনো, যা মানুষের চোখের মধ্যে থাকে? আপনি সেই অন্ধকার রাতটাকে আলোয় ঝলমলে করার চেষ্টা করেছেন একবারও? অথচ আপনার আশেপাশের কিছু মানুষের চোখে সারা জীবন অন্ধকার। এই শীতের রাতে রাস্তায় খোলা আকাশের নিচে তারা জমে যাচ্ছে প্রচণ্ড ঠান্ডায়, কাতর হচ্ছে ক্ষুধায়। ফানুসটা উড়ে যাবে, কত দূর উড়বে, কতক্ষণ থাকবে অথবা কোথায় যাবে আপনি কিন্তু তা জানেন না। কিন্তু ওই ফানুসের টাকায় অথবা থার্টি ফার্স্ট নাইটে অপচয় করার জন্য যে টাকা রেখেছেন আপনি, সেই টাকায় কম্বল, সোয়েটার অথবা কিছু খাবার কিনে না হয় দান করলেন অসহায় মানুষজনদের। আপনার কাজটা কিন্তু পৌঁছে যাবে আসমান পার করে, যা টিকে থাকবে অনন্তকাল পর্যন্ত। ইহকালে পাবেন অন্তরের প্রশান্তি, পরকালে ঈশ্বর দিবেন পুরস্কার। হয়তো আপনার কিছু পাপও মুছে যেতে পারে, হয়তো আপনার দিকে তেড়ে আসা কোনো ভয়ঙ্কর বিপদ থেমে যেতেও পারে। অন্ধকার রাতে ল্যাম্পপোস্টগুলো ঠিকই জ্বলে, আলোকিত করে অন্ধকার রাতকে। ফানুস উড়ালে আকাশটা আলোকিত হতো, কিন্তু চলুন না এবার না হয় আলোকিত করি আমাদের এই অন্ধকার মাটিটাকে। কারো জীবনের ঘোর অন্ধকারে একবার না হয় ল্যাম্পপোস্ট হই।